যাদের নতুন পেজ তারা এই তিনটি নিয়ম কাজ করেন। আমি এই তিনটি নিয়ম কাজ করছি, আমি নিজেই অনেক ভালো একটা ফল পেয়েছি, সেই জন্যই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। ফেসবুকে কিন্তু টিপস ভিডিওর কিন্তু অভাব নেই, অনেকেই অনেক ধরনের টিপস ভিডিও দিচ্ছে, কিছু ভালো কিছু গুজব সব কিছু মিলিয়ে আছে। আমি যেই তিনটা জিনিস মানে খুব ভালো ফল পেয়েছি আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর এখানে কিন্তু এই গোটাগুলা খেতে কিন্তু পুঁই শাকের আমার কাছে অনেক বেশি ভালো লাগে, পুঁই শাকের বিচি বলি আমরা। আর এখানে লাল শাকগুলো এখন শীতে সব সবজি অনেক বেশি ভালো লাগে, লাল শাকগুলা কি সুন্দর। এই শাকগুলো এভাবে গোড়াগুলা কেটে ওর বাবার কাছে দিলে সুন্দর করে বেছে দেয়। যেহেতু কালকে আমাদের অনুষ্ঠানের বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, তো ওইখান থেকে ডাল তরকারি নিয়ে আসলাম, তো এগুলো রয়েছে। তো ভাবছি আজকে মাছ টাছ কিছু রান্না করবো না, শুটকি আর ভাজি শাক রান্না করবো। তো সবকিছু কেটে রেডি করে নিতেছি। যাই হোক, আমি যে টপিকটা নিয়ে কথা বলতেছিলাম, বিশ্বাস করেন যারা একদম নতুন তারা যদি টানা এক মাস এই তিনটা টিপস করে দেখেন ফলও পেয়ে থাকেন, তাহলে কিন্তু ফল পাবেন। আর যদি তারপরে আমার ভিডিওতে এসে যে কোনো ভিডিওতে এসে বলবেন যে কাজ হয়েছে কি হয়নি। আর তিনটা টিপস হচ্ছে, এক, আপনি প্রত্যেক দিন ভিডিও আপলোড করবেন একই টাইমে। আপনি চেষ্টা করবেন প্রত্যেক দিন এক টাইমে ভিডিও আপলোড করা। আজকে যদি আপনি সকালে 10টা বাজে ভিডিও আপলোড করেন, আপনি পরের দিন চেষ্টা করবেন যে সকাল 10টা বাজে ভিডিও আপলোড করা, হয়তো 5-10 মিনিট আগে পিছে হতে পারে, তবে চেষ্টা করবেন মানে সেম টাইমে সবসময় ভিডিওগুলো আপলোড করার জন্য। আর এইভাবে সেম টাইমে যদি ভিডিওগুলো এক মাস টানা কাজ করেন, আপনার পেজের পরিবর্তন আপনি নিজেই দেখতে পাবেন। দুই, আপনি সব সময় চেষ্টা করবেন কোয়ালিটিফুল ভিডিও আপলোড করার জন্য। আর যেই টাইপের ভিডিওগুলো মানে মানুষ উপকারে আসবে, মানুষ পছন্দ করবে, সেই টাইপের ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করবেন। যেই টাইপের ভিডিও আপনার ধারণা আছে, আপনি এই টাইপের ভিডিওগুলো সম্পর্কে জানেন, আপনার কাছে যে ভিডিওগুলো ভালো লাগে, যেমন টিপস ভিডিও, কুকিং ভিডিও, এরকম টাইপের ভিডিওগুলো আপনি তৈরি করতে পারেন। স্বাচ্ছন্দ্য বোধ আছে, আপনি সেই কাজটাই শেয়ার করবেন, তাহলে দেখবেন আপনি খুব দ্রুত এগিয়ে যাবেন। আজকে তো শুটকি রান্না করব, আর এই শুটকিটা খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই গোটাগুলা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি এখানে বাঁশপাতি শুটকি দিয়ে রান্না করতেছি, আর এইভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আর দেখতে যে এত সুন্দর, আমি বারবার মনে হচ্ছে ভিডিও করি, এত বেশি সুন্দর লাগতেছে ক্যামেরার ভিতরে। নাম্বার হয়েছে, আপনি সবসময় চেষ্টা করবেন আপনার পেজে অ্যাক্টিভ থাকার পাশাপাশি অন্যের পেজেও অ্যাক্টিভ থাকার জন্য, যেমন অন্যের ভিডিও দেখা, অন্য ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করা। আর এই কারণে কিন্তু আপনি আপনার ফলোয়ারগুলা পাবেন, আপনার পেজের এঙ্গেজমেন্টগুলা পাবেন এবং আপনার পেজটা কিন্তু পরিচিত বাড়বে। এই কয়েকটা নিয়ম যদি আপনারা মেনে নিতে পারেন, মেনে কাজ করতে পারেন, ফলো করতে পারেন, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন।
আরও অনেক টুকটুক করে অনেক নিয়ম আছে, সেইগুলো আপনারা যখন পেজ আস্তে আস্তে গ্রো করবেন তাহলে এমনি জানতে পারবেন। যাই হোক, আজকে কয়েকদিন ধরে ভাপা পিঠা খাবো ভাবতেছি, তো ওর বাবা আবার বলছি, বলার পরে 2 কেজি চাল আনছে, এটাকে সিদ্ধ চাল বলে। তো আমি দুই রকমের চাল মিশিয়ে নিলাম, মিশিয়ে এখন আমি ভাঙাইতে চলে গেলাম। আসলে দোকানে খেতে ইচ্ছে করছে, কি করবো। তো এখানে গুড়টা নিয়ে আসছে, আর এই গুড়গুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে কি বলে মিঠাই বলে। তো এখানে নারকেলও আসছে। তো আমি চলে আসলাম দোকানে চালগুলা ভাঙানোর জন্য। এখন এই যে চালগুলা ভাঙানো হয়ে গেছে, তার পরবর্তীতে বাসায় চলে আসলাম। বাসায় এসে এখন যতটুকু পিঠা বানাবো পিঠার জন্য নিয়ে নিলাম। এদিকে নারকেলটা ভেঙে কুড়িয়ে কোড়ায় নিব। যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হচ্ছে তার জন্য লং টাইম করে আজকে ভিডিওটা করতেছি, মানে ছোট করে যতটুকু ছোট করা যায় ততটুকু ছোট করে মানে ভিডিওটা করার জন্য চেষ্টা করতেছি। তো এদিকে তিনটা বক্সও নিয়ে আসলাম, আর এই বক্সগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, যেহেতু ওর বাবার কাছে মাঝে মাঝে পিঠা বা কোনো কিছু নাস্তা বা পাঠানো যায় দোকানে, তার কারণে এই তিনটা বক্স নিয়ে আসলাম আর কি আমি। আর এখানে পিঠাগুলো এই যে বানিয়ে নিচ্ছি, মানে খুব তাড়াহুড়ার ভিতরে, যেহেতু আমার ভিডিওটা আমি প্রতিদিনেরটা প্রতিদিন করি, এই জন্য খুব তাড়াহুড়াভাবে ভিডিওটা করতেছি। প্রথম অবস্থায় এই তিনটা জিনিস যদি আপনারা পেজে যদি ফলো করেন, রুলস যদি মেনে যদি কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। অনেকে পেজ খোলার পর কিন্তু বুঝতে পারে না, হুটহাট করে দেখা যায় আজকে একটা ভিডিও, কালকে তিনটা ভিডিও এমন করে দেয়। এভাবে না দিয়ে আপনি তিনটা ভিডিও প্রতিদিন নিয়ম মতো দিবেন।